শান্ত,
বাবা শান্ত,
শান্ত,
ওগো দাও তো শান্তর মতো কারে দেখা যায়, চলো তো দেখাই।
হ্যাঁ করে শান্ত পানি পড়ে রয়েছে। শান্ত, শান্ত, আমার শান্ত, আমার শান্ত পানি পড়ে রয়েছে। আল্লাহ গো, আল্লাহ।
জেঠু এই যে নেন গরম গরম খবর, পইরা মজা পাইবেন। আসি, আর অনেক জায়গায় পত্রিকা দিতে হইব তো।
দূরে ফেলা, দূরে ফেলা।
আব্বা মনীষা না নাকে খিদা লাগছে,
হ্যাঁ 10টা বাজে গেল, আর খাওয়া না আনতাছে না, খিদে লাগে গেছে।
তাড়াতাড়ি আমরা খিদা লাগছে,
বাবা ভাত নিয়ে আইছি, তোমরা ভাত খায় নাও, স্কুলে তো রেজাল্ট দিব আর তার সঙ্গে নতুন বইও দিয়ে দিব আব্বা।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা।
শান্ত, চল খাই আসি।
চলো।
মনীষা, ও মনীষা, এখনো বাইরেস নাই, তাড়াতাড়ি বাইরে। তোর না আজকে নতুন বই দিব, তাড়াতাড়ি যা।
হ্যাঁ মা, গেলাম মা।
বাবা
হ্যাঁ বা,
চল বাড়ির জায়গা, দুপুর সময় হয়েছে গা।
তা তুমি এলা বাইর যাও, মেলা নদীত গুছু করি,
বাবা নদী বন্ধে কিন্তু মাঝে মাঝে গর্ত আছে, খুব সাবধানে গোসল করিস। হ্যাঁ তাহলে দেখে অনেক গোসল করিস।
তুমি চিন্তা করো না, কিছু হবে না, যাও।
হ্যাঁ আমি বাড়িতে এলাম গা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও,
কোদালটা দে।
নিয়ে যাবা গা, ধরো নিয়ে যাবো।
হ্যাঁ মারি দি আর ছিটাই দিয়া পুরো আয় পড়িস গোসল করে।
হ্যাঁ আচ্ছা যাও তুমি।
হ্যাঁ খুব সাবধানে গোসল করিস।
আচ্ছা।
নরে যা, শান্ত হয় না বাড়ি?
হ্যাঁ, শান্তর কথা তুমি আমার জিগাইতাছো কে? শান্ত না তোমার লগে খেতে কাম করা গেছে।
হ আমি তো অনেকক্ষণ ধরে বাইত পাঠাইছি।
না তো এখনো বাড়িতে আহে নাই।
শান্ত তো কইছে নদীত গোসল করে পরে বাড়িতে আবো।
গোসল করে মানে? তুমি ওরে একলা নদীতে ছেড়ে দিয়েছো গোসল করবার? তুমি জানো না যে উনি সাঁতার জানে না?
ঠিকই তো কইছ। আও শান্তরে খুঁজে নেই আও। শান্ত, শান্ত,
বাবা শান্ত,
শান্ত,
ওগো দেখো তো শান্তর মতো কারে দেখা যায়, চলো তো দেখাই।
হ্যাঁ করে শান্ত পানি পড়ে রয়েছে। শান্ত, শান্ত, আমার শান্ত, আমার শান্ত পানি পড়ে রয়েছে। আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ শান্ত বাবা, শান্ত বাবা, শান্ত বাবা, শান্ত, তুই আম করে রাইখা কে চলে গেলি বাবা?
বাবা
আমি আর কারে বাঁচবো? আমার একটা সন্তান, আল্লাহ তুমি কি করলা আল্লাহ? বাবা তুমি, আমি এটা কি কর
সব তোমার দোষ, তুমি, আমি জানি না, তুমি আমার ছেলের আয়না দাও, আমার ছেলে আয়না দাও,
শান্ত আল্লাহ, তুমি এটা কি করলা আল্লাহ?
তোমার জন্য আমার ছেলে মারা গেছে।
তুমি এটা কি করলা আমার শান্ত, শান্ত কথা কও।
জেঠু এই যে নেন গরম গরম খবর, পইরা মজা পাইবেন। টাকা পরে নিমুনি, আসি, আর অনেক জায়গায় পত্রিকা দিতে হইব তো।
কিছু কবা?
আমার ওষুধ
ওষুধ মনীষা তো এখনো আহে নাই, ও আইলে তো ওষুধ নিয়ে আবো।
বাবা,
মা, তোর আইতে এত দেরি হইল কে?
বাবা আজকে পত্রিকার গাড়ি আইতে দেরি করছে, এজন্য একটু দেরি হয়ে গেল। আর তাছাড়া ওই যে বাজারে ঢুকছিলাম, বাড়িতে তো বাজার সদাই কিছুই নাই, সেজন্য বাজারটা কইরা নিয়ে আইলাম। মা এই যে আব্বার ওষুধটা আনছি, আব্বার ওষুধটা খাওয়াই দাও। মা পানি দাও, ওষুধটা খাই।
মা, এই যে বাজার করে আনছি, তুমি তাড়াতাড়ি রান্না বান্নাটা শেষ করো, আব্বারে খাওন দেওয়া লাগবো না, আর আমিও ফর্ম ফিল আপ করবার যাবো।
আচ্ছা ঠিক আছে মা, দে আমি রান্না বান্নাটা শেষ করি, তুই ঘরে যাইব, আমি তাড়াতাড়ি রান্না করে দিতেছি।
বাবা তুই তাহলে এনে বিশ্রাম করো, আমি একটু ঘরে যাই। এই যে পত্রিকা নিয়ে যান, আজকে গরম তাজা খবর আছে। এই যে নেন।
এই যে আগের 40 টাকা পাইতেন আর আজকের 10 টাকা।
আচ্ছা ঠিক আছে, আবার কালকে আসমু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আহারে, আহ আহ, এটা কোনো কথা? দেখো, এটা কোনো কথা? এটা কোনো কথা? এটা কোনো কথা? আমি কোনো মায়া মানুষের কষ্ট সহ্য করবার পারি না। হ্যাঁ দেখো,
আপনারে অসংখ্য ধন্যবাদ ভাই। দেখি একটু পত্রিকাটা ঠিক করে নেই, সবগুলা পড়ে গেছে। আজ
তুমি তুমি আমার ধন্যবাদ দাও কি জন্যে? তুমি ধন্যবাদ না দিয়ে তোমার ফোন নাম্বারটা আমার দিয়ে যাও।
ফোন নাম্বার দিব মানে? আমি তো ফোন ব্যবহার করি না ভাই। আপনি কি পত্রিকা নিবেন?
না, পত্রিকা নিলে তো লাভ হবে না, না তাই ভাবতেছি পত্রিকার যে মালিক আছে তাক নিয়ে নেই, তাহলে তো পত্রিকাও তো থাকলোই না, মানে একের ভিতর অনেক, 2 in 1, একের মধ্যে সব হয়ে গেল না।
আপনি এসব কি কইতেছেন? আপনি এসব কি কইতেছেন? এসব কিন্তু ভালো না।
মানে
আপনারা হচ্ছেন এলাকার ছেলে, তার মানে আমার বড় ভাই, তাই বলে আপনারা আমার সাথে এগুলো বলবেন?
না, বিষয় হচ্ছে কি, ওই তুমি যদি আমার ওখানে আসো তোমার পত্রিকা বেচে আর খাওয়া লাগবে না, তুমি পত্রিকার মালিক হয়ে দাও, মানে কোম্পানি খুলে দিব তোমারে আমি।
শোনেন, আমার কোম্পানির মালিক হওয়ার কোনো ইচ্ছা নাই, বুঝছেন? আমার বাড়িতে অসুস্থ বাবা আছে, মা আছে, তাদের আমার দেখাশোনা করতে হবে, আমার পড়াশোনা আছে, আমি যাই।
না দাঁড়াও, কোথায় যাবা? তাগরও দেখার ব্যবস্থা করে দিব। মনে করো যে তাদের একটা ফ্ল্যাট বানাই দিব, ফ্ল্যাটের ভিতরে সিসি ক্যামেরা রেখে দিব, আর সেটার মনিটর থাকবে তোমার রুমে, তুমি বসে বসে সেখানে মনিটরিং করবা।
পারিস ব্যাপারটা?
ভাই দেখেন আমার অনেক কাজ আছে, আমি যাই।
আরে দাঁড়াও না, এখনই কি জন্য যাবা? দেখো আমি 20,000 টাকা দিয়ে একটা ফোন কিনেছি, আর সেই ফোনে কল দিয়া যা, আর তোমার সাথে আমি কথা খবর পাবো না সেটা কি হয় না? তোমারে আমি 40,000 টাকা দামের একটা ফোন কিনে দেবো, তুমি রাজি হয়ে যাও।
না ভাই, আমার কোনো ফোন লাগবো না,
হ্যাঁ
আমার আমার কাজে যাইতে দেন।
চলে যাবা? I love you. Face to face somebody ঢোল নাম হর পাম দি মাম কিটি কাল তাড়ি।
এই যে পত্রিকাটা নেন, টাকা পরে আইনি মনি।
এই মেয়ে দাঁড়ো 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 দাঁড়ো। এ তুমি এইভাবে রাস্তায় রাস্তায় পত্রিকা বিক্রি করতেছো, পোলাপানে কিছু কয় না তোমারে?
আপনারই আর কি কমু, আমাদের হইতেছে গরিবের কপাল, সংসারে সম্পূর্ণ ভার আমার ওপর। আমার বাবা অনেক অসুস্থ, মাটাও ঠিক মতো কাজ কাম করতে পারে না, সংসারটা আমি চালাইতেছি। প্রতিদিন দোকানে দোকানে বাড়িতে পত্রিকা বিক্রি কইরা আমার সংসারটা চালাইতাছি, আর সাথে নিজের পড়ালেখাও চালায় যাইতাছি। আমার ইচ্ছা আমি পড়ালেখা কইরা অনেক বড় কিছু হমু, প্রতিষ্ঠিত হমু, যেন আমার মা বাবার জীবনে আর কোনো কষ্ট না থাকে।
আচ্ছা, এই রাস্তাঘাটে বকাটে মকাটে পোলাপানটা ডিস্টার্ব টিস্টার্ব করে না?
কি যে বলেন না, এখনকার যে যুগ, ছেলেরা একটু একটু তো ডিস্টার্ব করবই, তাই বলে তো নিজের কাজ ফালা রেখে ঘরে বসে থাকতে পারবো না, তাহলে আমার সংসার কে চালাইবো?
আচ্ছা তাহলে এক কাম করো, মনে করো যে আমি তোমারে কিছু সাহায্য সহযোগিতা করি, হাজারখানি টাকা তোমারে দিয়ে দিই, তুমি এটা নেও, পাশে যাও।
না না, কি করতেছেন? আপনার থেকে আমি টাকা নিমু কে? আপনি তো আমার থেকে পত্রিকা নেন না।
ও তাহলে এক কাম করো, তোমার সব পত্রিকা আমি কিনে নিই, টাকাটা তুমি নিয়ে নাও।
না স্যার, আমার কিছু রেগুলার কাস্টমার আছে তো, তাদের কাছে আমার পত্রিকা বিক্রি করতে হইব। আপনার যদি সবগুলা দিয়ে দেই তাইলে ওনারা মন খারাপ করবো, কারণ আমি প্রতিদিন ওদের পত্রিকা দেই।
তাহলে তো বিশাল একটা বিপদ হয়ে গেল।
আপনি যদি চান মাসে আমারে 150 টাকা করে দিয়েন, আমি প্রতিদিন আপনার বাড়িতে যাইয়া পত্রিকা দিয়ে আসমুনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো বাড়ি চেনো না তুমি?
আমি বাড়ি চিনি।
আচ্ছা তাহলে নাও টাকা নাও, 500 টাকা রেখে দাও।
না না, 500 টাকা নিয়ে কি করবো, আপনি মাস শেষে আমারে 150 টাকা দিয়ে দিয়েন।
ও, তুমি তো অনেক ইনোসেন্ট একটা মেয়ে। আচ্ছা ঠিক আছে যাও, রাস্তাঘাটে কেউ কোনো ডিস্টার্ব করলে আমরা জানাইও।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উন্নতি করবে মেয়েটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি মনীষাদের বাড়ি?
হ, মনীষা করে বাড়ি।
বাবা তুমি কেডা? তোমার তো চিনতে পারলাম না।
আমাকে চিনতে পারবেন না। আচ্ছা, আমি যে কারণে আসছি কারণটা বলি। কিছুদিন আগে আমাদের কোম্পানি থেকে একটা সার্কুলার ছাড়া হয়েছিল, সেখানে মনীষা সহ 500 জন লোক অ্যাপ্লাই করেছিল। এর মধ্যে 10 জন আমরা সিলেক্ট করেছি। তার মধ্যে সবচেয়ে বেশি নাম্বার পেয়ে মনীষা উত্তীর্ণ হয়েছে। কালকে তার জয়েনিং। মনীষা কোথায়?
ও তো পত্রিকা ব্যস্ত গেছে,
পত্রিকা বিক্রি করতে গেছে মানে বুঝলাম না।
পত্রিকা হকার হকার
আসবে কখন?
একটু পরে আবো।
তুমি বহ বাবা।
বাবা যাও, বাবা যাও। মা আইসর।
হ্যাঁ আইসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কে? আপনাকে তো চিনলাম না।
আমাকে আপনি চিনবেন না। আপনি কিছুদিন আগে যে কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন, আমি সেই কোম্পানি থেকে এসেছি। আমরা 500 জন ক্যান্ডিডেটের মধ্যে 10 জন সিলেক্ট করেছি, তার মধ্যে আপনি সবচেয়ে বেশি নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছেন। আগামীকালকে থেকে আপনার জয়েনিং। আমি সেই কোম্পানির একজন অফিসার। সকল ক্যান্ডিডেটের কাগজপত্র আমার কাছে থাকে। তো আমার বাবা মা আপনার জীবন বৃত্তান্ত দেখেছে এবং বলেছে আপনি অনেক ট্যালেন্টেড। তো আমার বিয়ের জন্য পাত্রী দেখা হচ্ছে, তো আমার বাবা মা বলেছে যদি আপনাকে আমি বিয়ে করতে পারি তাহলে মনে হয় ভালো হবে।
দেখেন, আমি তো সবেমাত্র চাকরি পাইলাম, বাড়ি ঘর ঠিক করতে হবে, আমার বাবা মার খেয়াল রাখতে হবে, আর এই সময় আমার মনে হয় না বিয়ে করাটা ঠিক হবে। যে বাবা মা এত কষ্ট করে আমার এই পর্যন্ত নিয়ে আসছে, তারা যে সিদ্ধান্ত দিবে আমি সেটাতেই রাজি আছি। আর তাছাড়া আপনি তো জানেন আমি পত্রিকা বিক্রি করি, আমার মনে হয় না আপনি যদি আমাকে বিয়ে করেন আপনার পরিবার আমাকে মেনে নিবে। আর আমার বিয়ে হয়ে গেলে আমার বাবা মাকে কে দেখবে?
আমার বাবা মা বলেছে ফ্যামিলি যেমনই হোক না কেন মেয়েটাকে তার বাড়িতে চায়। আর আপনি বলছেন আপনার বাবা মাকে কে দেখবে? বিয়ের পর তো ওনারাও আমার বাবা মা হবে, তাই না? তো আমি আমার বাবা মাকে যেভাবে সম্মান করি ওনাদেরকেও সেই সম্মানটাই করব, সেটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না।
মা, ছেলেটার কথা শুনে তো বালাই ঠেকতাছে, তোরে পছন্দ করছে, আর ছেলেটার বাপ মা তোরে পছন্দ করছে। মা তুই না করিস না, তুই মা রাজি হয়ে যা, আমরা পছন্দ করছি,
তুই রাজি হয়ে যা মা, আমগরও পছন্দ হয়েছে, ছেলেটা মনে হইতেছে অনেক ভালো, তুই রাজি হয়ে যা মা।
রাজি হয়ে যা মা।
ঠিক আছে বাবা মা, তোমরা যেহেতু এই বিয়েতে রাজি আছো, সেইখানে আমি অমত কিভাবে করি? আমি ওই বিয়েতে রাজি আছি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। তুই দাও মারে, তোর আর আমার আর কষ্ট করার লাগবো না। তুই এক বড় অফিসার, আরেক অফিসারের হাতে আমি তোরে তুলে দিলাম। মা তোমরা সুখে থাকো।
তোরা সুখে থাক মা।
দোয়া করবেন আমাদের জন্য।
থাক মা থাক, আল্লাহ তো করে পয়সায় রাখুক। ঘরে যাও মা, মা ঘরে নিয়ে যা।